দেখো দেখ
আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখাবো কিভাবে ঘরোয়া পরিবেশে ফুচকা তৈরি করা যায়। তার জন্য প্রথমে আমাদের ডাউল নিতে হবে, তার সাথে আলু, কাঁচামরিচ, এগুলো অবশ্যই ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যদি প্রোটিন বাড়াইতে চান তাহলে অবশ্যই একটা ডিম দিতে পারেন। হ্যাঁ, আমরা এখন ফুচকা তৈরিতে আলু, কাঁচামরিচ, ডাল, ডিম সবগুলো উপাদান ভালোভাবে পরিষ্কার করে ভালো পানিতে ধৌত করে নেব।
কেটে কেটে
হ্যাঁ, এখন আলু, ডাল, কাঁচামরিচ, ডিম সবগুলো ভালো পানিতে পরিষ্কার করে এখন সিদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম। হ্যাঁ, ফুচকা মজা করে খেতে চাইলে অবশ্যই একটু টক বানিয়ে নেবেন। টক বানাইতে তেঁতুল, পানি, চিনি, লবণ ও অন্যান্য মশলা একটু করে।
আলু ফেলাও,
এখন এখন আমরা ফুচকা তৈরিতে সকল উপাদান ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেবে।
এগুলো এখন সিদ্ধ হয়ে গেছে।
এক লোক
ভর্তা করার জন্য এটা এখানেই পেস্ট করে নেব।
হুম
হ্যাঁ, এখন পেঁয়াজ দিলাম। হ্যাঁ, সামান্য পরিমাণ লবণ, পরিমাণ মতো লবণ দিবেন তাহলেই হবে। তারপরে আবার নাড়াচাড়া করবেন, তাহলেই আপনার ফুচকার মজাদার। হ্যাঁ, এখন আমাদের তেল গরম হয়ে গেছে।
ওনার মাসে তো বের আছেন।
হ্যাঁ, হয়ে গেল মজাদার ফুচকা। তার সাথে টক বানাবেন, টক দিয়ে খাবেন।